জীবন কিসের উপর নির্ভরশীল ধনের বৈভবের নিজের ওপর বিশ্বাস আমাদের আপনজনের উপর কিন্তু যখন এই বিশ্বাস ভেঙে যায় তখন মানুষের মনও ভেঙে যায় আর তারপর সে অন্য কিছু করতেই পারে না তখন কি করা যেতে পারে তিনটে কাজ আছে যা আপনি করতে পারেন প্রথম ভালোবাসা যাকে আপনি ভালোবাসেন যারা আপনাকে ভালোবাসে ভুল জারি হোক না কেন তার কাছে ক্ষমা চাইতে কখনোই সংকোচ বোধ করবেন না দ্বিতীয় হলো বিশ্বাস যারা আপনাকে ভালোবাসেন আপনাকে বিশ্বাস করেন তাদের বিশ্বাস কখনো ভাঙবেন না তৃতীয় হলো আশা যারা আপনাকে ভালোবাসেন আপনাকে বিশ্বাস করেন তাদের আশা আপনার সাথে জড়িত